বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের আজকে দেখাতে যাচ্ছি আমার দিদার বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানের কিছু মুহূর্ত। আমার দিদা গত বছর 1431 বাংলার 6 মে তে প্রয়াত হয়েছিলেন এবং আজকের দিনে দিদার বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ সম্পন্ন হচ্ছে, প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ এখানে মূর্তি পুজো হচ্ছে, মানে শালগ্রাম শিলার পুজো হচ্ছে। তো ঠাকুর মন্ত্র পড়ছেন এবং পুজো দিচ্ছেন। আর এখানে ঠাকুর মশাই আমার বাবাকে কিছু আশীর্বাদ করছেন মাথায় ফুল ঠেকিয়ে এবং ঠাকুরের যে শান্তির জলটা ঠেকিয়ে।
শান্তি।
তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। আর এটা হচ্ছে শালগ্রাম শিলা। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদুর বাড়ি বা দিদার বাড়ির উঠোনের মধ্যে শ্রাদ্ধ অনুষ্ঠান হবে। আর উনি হচ্ছেন আমার স্বর্গীয় দিদা শোভারানী দত্ত। আর ঠাকুর এখন সব কিছু শ্রাদ্ধ অনুষ্ঠানের সম্পূর্ণ কাজের মানে মোটামুটি প্রস্তুতি করে নিয়েছে। তো এখন আমার বড় মামা বসবেন, মানে শ্রাদ্ধ অনুষ্ঠানের যে প্রক্রিয়া শুরু করতে। আর এই দেখতে পাচ্ছ সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেছে এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের সমস্ত ঠাকুরের যা যা উপকরণ মানে প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব কিছু রেডি হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। আর এখন পুজো হবে, শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ শুরু হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আচ্ছা। হ্যাঁ।
এবং শ্রাদ্ধের যে কাজ এটা শুরু হয়ে গেল। আমার বড় মামা এখন শ্রাদ্ধের কাজের জন্য প্রস্তুত এবং ঠাকুরের মন্ত্রপুত এবং ঠাকুর মন্ত্র দ্বারাই সব কিছু শুদ্ধিকরণ হবে এবং দিদার আত্মার শান্তি হবে। তো শ্রাদ্ধের কাজ এখন শুরু হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণটা।
আতর সালা কাম শেষ হয়ে গেছে, আছে। এটা কমপ্লিট।
ওই দেব।
আপনার মাথায় জলে ছিটা দেন।
কি বস না।
ভিডিও করতেছে একটু স্ন্যাপ করে।
শান্তির জলটা ঘরে টরে ছিটে দিছে নি গো? আচ্ছা, ঠিক আছে। নম হরে, নম হরে, নম হরে। তুলসীটা জলে ধরেন, এইভাবে ধরেন। হ্যাঁ। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। মাথায় জলে ছিটা দেন। নম শুচি নম সূচি, নম সূচি। হ্যাঁ, হাত জোর করুন তো। হ্যাঁ, রেখে দিবেন, হাত জোর করেন। নম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষ রাততম নম শ্রী বিষ্ণুবে নম। বিষ্ণু এখানে অধিষ্ঠান আছে, এখানে বিষ্ণুকে প্রণাম করেন।
লাগাতার করো ভিডিও, শেষ তো শেষ করো, শেষ করো।
ভগ বমদেব বটুদেব নমস্তুতে নমো বিরিঞ্চিনা সহৎপন্ন পরমেষ্টি নির্গজ নদো সর্বাণি পাপানি গর্ভ স্বস্তি করো ভব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হ্যাঁ, নম তদ্বিষ্ণু পরমং। ওম শান্তি, ওম শান্তি, ওম অয়ম অয়ম ভূশুভায় ভবতু।
এখন শ্রাদ্ধ অনুষ্ঠান কাজ শেষ হওয়ার প্রায় শেষ মুহূর্তে ঠাকুরের নির্দেশে দিদার নামে পিণ্ডদান যে হবে, এটা এখন পুকুরে ভাসানো হবে আমার বড় মামা দ্বারা। তো এখন বড় মামা যাচ্ছেন একটি পুকুরে পিণ্ডদান করতে দিদার উদ্দেশ্যে। দাঁড়ান একটু, আমি নামি, দাঁড়ান, আমি নামি।
দল ছিল যে, কাঠও ছিল যে, ডাকলার এক সাইড ডালা দিছে।
হ্যাঁ, ওই সাইড ফেলাই দিছে না?
সাবধানে মানে হ্যাঁ, এই সাইড পুরো পড়ে গেছে তো লাড়ে।
একটু যা, একটু যা, একটু যা, একটু যা।
বড় দুলান কে দূরে তুলবেন।
একটু গরম।
বদ্ধ এইটা পারা পালাম দুটো দিয়ে। আরে আপনি এদিকে পালাম। এই নেন বদ্দা, এক হাতে মোবাইল দিয়ে দিকে তুলেন, বাম দিকে দিয়ে নামেন।
এই, বাজা, বাজা, বাজা।
নিচে নামা করলে ভালো হতো না, দুপার দুটা নিচে, এটা নিচে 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 ইয়েতে ঘাটে ঘাটলা দিয়ে দে।
কি করো? আছে ভিডিও দেখি।
রোদের জ্বালায়।
ছায়া থেকে তুলো না।
কি রোদ্রি।
10:50 তো।
এখন শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষের দিকে, তো এর ফাঁকে তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি দাদুর বাড়ির অপোজিট সাইড বরাবর একটি বাড়ির মধ্যে সবাইকে খাওয়ানোর যে মানে খাওয়া দাওয়া হবে, সবাইকে খাওয়ানো হবে মোটামুটি 600 জনের মতন লোককে।
এখানে খাওয়ানো হবে আজকে 600 লোকের আমন্ত্রণ। আজকে দিদার বার্ষিক শ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে খাওয়ানো হবে
তো এখানে কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে চেয়ার টেবিল, আর যেখানে রান্না হচ্ছে রান্নার ঘরে তোমাদের এখন নিয়ে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছ যে কুমড়ো কাটছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ যে ট্যাংরা মাছ অনেকগুলো, এবং সামনে দেখি কি আছে, সামনে রাখা আছে বড় বড় সাইজের কাতল মাছের পিস, এবং আরও অনেক রকম আইটেম রান্না হবে।
ট্যাংরা মাছ।
জাস্ট তোমাদের মানে ফার্স্ট স্টার্টিংটা দেখালাম, প্রথম দিক থেকে যেটা রান্না হচ্ছে এটা দেখালাম। তো এখন তোমাদের রান্নার দিকটা দেখানোর পর তো এখন চলে যাচ্ছি দাদুর বাড়ির প্রবেশ পথ দিয়ে দাদুর বাড়িতে ঢোকার যে রাস্তা দিয়ে।
এটা হচ্ছে দাদুর বাড়ি, দিদার বার্ষিক অনুষ্ঠান।
তো এখানে দাদুর বাড়ির যে সিগনিফিক্যান্ট যে মার্কটা আছে, যেমন লেখা আছে দত্তকুঠি, তো এখান দিয়ে ঢুকলাম।
এমন টাইমেই দিদার
তো ঢোকার পরে এবং সেজো মামার যে নতুন
দেহান্তের। এটা হচ্ছে সেজো মামার ঘর, নতুন বানানো হয়েছে।
বিল্ডিংটা রেডি করেছেন, এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো এটার কিছু দৃশ্য তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
এবং
এখানে কি রান্না হচ্ছে নাকি? এটা হচ্ছে নিরামিষ আইটেম, নিরামিষ রান্না হচ্ছে, ডাল, ওখানে একটি সবজি, আর এটা রান্না হবে পনির। আর এটা হচ্ছে মামার ঘরের ডিজাইন, নতুন ঘর বানিয়েছে সেজো মামা। এটা সম্ভবত ঠাকুর ঘর হবে। আর এখন তোমাদের নিয়ে যাচ্ছি মামার ঘরের মানে ছাদের যে পোর্শনটা দেখাতে, মানে দোতলায় বলতে গেলে। তো এখানেও রুম আছে অনেক।
রুমগুলো বেশ সুন্দর। এখনও কাজ প্রচুর বাকি আছে, প্লাস্টারিং এবং ইলেকট্রিক্যাল অনেক কিছু বাকি আছে, জলের সাপ্লাই লাইন অনেক কিছু বাকি আছে, স্যানিটারি আইটেম সব কিছু বাকি আছে। তো এখন নিয়ে যাচ্ছি তোমাদের থার্ড ফ্লোর মানে ছাদে। এটা হচ্ছে মামার বাড়ির ছাদের দৃশ্য, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এখানে জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরা বাজারে উৎসব চলছে, নাম সংকীর্তন রাধা মাধব মন্দিরের। দেখতে পাচ্ছ ছাদটা খুব সুন্দর, এখনো অনেক কাজ বাকি রয়েছে। হ্যালো, কেমন আছো?
হাই।
আমরা একটা খুব বলতে গেলে ওয়েদারটা এখন খুব ভালো, আপাতত মানুষ আছে, তারপর আমরা পরের ব্যাচে বসবো নাকি?
Yes yes, কোচি রে করলিস।
আরে জাস্ট ইয়ো দেখা। Hi guys,
Hi guys
just slow mo কর একটা।
এখন আমরা সবাই ভাই বোনরা মিলে খেতে বসে গেলাম একদম শেষের মুহূর্তে। এর আগে কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল প্রচণ্ড পরিমাণে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমার মামাতো বোন পোজ দিচ্ছে। তুই তো এমনি থাকস অটোমেটিক মুডে। এখন প্রথমে চলে এলো ডাল ভাজা এবং ট্যাংরা মাছের তরকারি।
স্মাইল কর।
আমার মামাতো ভাই দেখছো খুব মানে মনোযোগ দিয়ে খাচ্ছে। তারপর চলে এলো পনিরের তরকারি, তারপর চলে এলো মুড়ি ঘন্ট কাতলা মাছের মাথা দিয়ে, তারপর চলে এলো কাতল মাছ, তারপর চলে এলো আমের চাটনি এবং শেষ পাতে চলে এলো মিষ্টি এবং ক্ষীরের দই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।